জয় শ্রী রাধে। অদ্য আমরা হরিকথা প্রসঙ্গে শ্রবণ করিব Nandagram এবং তাহার সন্নিকটস্থ তীর্থসমূহ। নন্দগ্রামে 56 কুণ্ড অবস্থিত। এই সম্বন্ধে আমাদের আলোচনা হইবে। Nandagram যে মন্দির, সেই মন্দিরটি স্বয়ং বিশ্বকর্মা নির্মাণ করিয়াছেন। সেই মন্দিরের মধ্যে মধ্যস্থলে আছে শ্রী কৃষ্ণ এবং বলরাম। তাহার দক্ষিণ পাশে আছে আমাদের যশোদা মাতা, তাহার পাশে আছে শ্রীমতী রাধারানী, তাহার পাশে আছে রেবতী দেবী এবং রোহিণী মাতা। পরপর তাহাদের ক্রম অনুসারে সেইভাবে বিগ্রহ স্থাপিত আছে। কৃষ্ণ বলরামের উত্তর পাশে আছে সেই নন্দ বাবা, তাহার পাশে আছে মনসুখা এবং মুখসুখা। এই যে দুজন সখা, তাহারা এই স্থানে অতীব সুন্দর বিগ্রহ রূপে দর্শন দান করিতেছেন। এই যে নন্দগ্রামে শ্রীকৃষ্ণ বলরাম আমাদের দেখা যায়, সর্বত্র শ্রীকৃষ্ণ হইল শ্যামবর্ণ, সেই জন্য তাহার নাম শ্যাম সুন্দর, আর বলরাম হইল গৌরবর্ণ। কিন্তু এই স্থানে শ্রীকৃষ্ণ এবং বলরামের দুটি যে বিগ্রহ, দুটোটাই কালো, স্ফটিক পাথরের দ্বারা নির্মিত। এই যে বিগ্রহগুলি কেন কালো? কৃষ্ণ এবং বলরাম একই স্বরূপ হওয়ার কারণ হইল, একদা শ্রী বলরামজি চিন্তা করলেন যে যশোদা মাতা হয়তো কৃষ্ণকে বেশি ভালোবাসে, আমাকে কম ভালোবাসে, তাহার পরীক্ষা করতে হবে। সেই জন্য একদা কৃষ্ণ যখন অন্যত্র কোথাও গমন করেন, তখন বলরামজি শ্রীকৃষ্ণের রূপ ধারণ করে মায়ের নিকটে আগমন করলেন। তখন যশোদা মাতা শ্রীকৃষ্ণকে পেয়ে কোলে নিলেন, আদর করলেন, স্তনপান করাইতে লাগলেন। ঠিক যেই প্রকার বলরামজিকে আদর করেছিলেন সেই প্রকার আদর করতে লাগলেন। তাহা দেখে মনে মনে চিন্তা করলেন যে আমার যে মনের ভ্রম তাহা অত্যন্তই ভুল। এমত অবস্থায় শ্রীকৃষ্ণ এসে উপস্থিত হলেন। এই অবস্থায় যে বলরাম কোথাও যাবে তাহার সময়টা নির্দিষ্ট করতে পারে নাই। সেজন্য শ্রীকৃষ্ণ এবং বলরাম একই স্বরূপে মায়ের নিকটে দাঁড়ালেন। কিন্তু এই স্থানে মাতা দুজনকে একই স্বরূপে দর্শন করে দুজনকে দুই পাশে কোলে নিয়ে আদর সোহাগ করতে লাগলেন। সেই হইতে অদ্যাবধি এই মন্দিরে শ্রীকৃষ্ণ এবং বলরামজিও সেই কালো শ্যামরূপে দর্শন লাভ হইয়া থাকে।
আমরা এই Nandagram হইতে যখন Nandagram পরিক্রমা বাহির করিব, নন্দগ্রামের মন্দিরের এক পাশে আছে শ্রী নন্দীশ্বর মহাদেব। নন্দবাবা নিত্য এই নন্দীশ্বর মহাদেবজিকে স্নান এবং পূজা করাতেন। তিনি শ্রীকৃষ্ণ বলরামের সুখের জন্য, তাহাদের আত্মার কল্যাণের জন্য নিত্য পুষ্প দ্বারা আনয়ন করে স্থানে পূজা করিতেন। সেই জন্য সেই নন্দীশ্বর মহাদেব মন্দির বিরাজিত। যাত্রীগণ স্থান হইতে সেই নন্দীশ্বর মহাদেবকে প্রণাম করে পরিক্রমা আরম্ভ করেন এবং এই স্থানে এসে পরিক্রমা সমাপ্ত করেন। আমরা যখন Nandagram হইতে পরিক্রমা প্রারম্ভ করিব, সেই নন্দীশ্বর মহাদেব হইতে যখন পাহাড়ের উপরেই এই মন্দিরটি অবস্থিত। ক্রমে যখন আমরা উত্তর দিশায় সেই রাস্তায় গমন করিব, প্রথমেই আমাদের পরে কি সেই স্থানে আছে অতীব সুন্দর বিগ্রহ শ্রী শ্রী রাধা মদন মোহনজিউ নিতাই গৌর বিগ্রহ, অতীব সুন্দর বিগ্রহ নিতাই গৌর। নিতাই গৌরের অপর পাশেই আছে শ্রী শ্রী রাধা রাসবিহারী জিউ। এই যে সিঁড়ি থেকে নেমেই প্রথমে নিতাই গৌর, তারপর রাধা রাসবিহারী জিউ। রাধা রাসবিহারী জিউর একটা বিশেষ প্রসঙ্গ হইল, একই অঙ্গে অর্ধেকটা হলো কৃষ্ণ, অর্ধেকটা হলো রাধা। স্থানে দেখাচ্ছেন গোলকে শ্রী রাধাকৃষ্ণ একাত্মা রূপে ছিলেন। স্থানে বলছেন রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতির আহ্লাদিনী শক্তি রসাত্মক দেখা আত্মা না বপি ভুবি পুরা দেহ ভেদং গতৌতৌ। অর্থাৎ এই স্থানে শ্রী রাধিকা শ্রীকৃষ্ণ প্রণয়ের বিকার লাদিনী স্বরূপা শক্তি, এই হেতু তাহারা উভয়ে অনাদিকাল হইতে একাত্মা হইয়া গোলকে ভিন্ন দেহ ধারণ করিয়াছেন। রাধাকৃষ্ণ একাত্মা দুই দেহ ধরি অনন্য বিলাসে রস আস্বাদন করি। এই যে রাধাকৃষ্ণ প্রণয় বিকৃতি স্বরূপ, তাহারা গোলকে প্রথমে একঙ্গ ছিলেন, লীলা রস বিলাসের জন্য দুই দেহ ধারণ করলেন। সেই জন্য এই স্থানে সেই তাহারা যে একঙ্গ রূপে আছেন, সেই জন্য সেই বাম পাশে রাধারানী এবং দক্ষিণ পাশে শ্রীকৃষ্ণ, এই একটি অঙ্গের মধ্যেই সেইভাবে দর্শন লাভ হয়ে থাকে। আমাদের তাহার পাশে আছে শ্রী রাধা। ক্রমে যখন নিচের দিকে যাব সিঁড়ি বেয়ে, তখন দেখব রাধা মদনমোহন জিউ। হ্যাঁ, তথায় আছে কি সেই যশোদানন্দন জিউ, সেখানে আছে গোবর্ধন ধারণ মন্দির। সেই অতঃপর ক্রমে পাহাড়ের নিচে আছে সেই মনসা দেবী মন্দির। সেই মনসা দেবীর মন্দিরটির পাশেই আছে আমাদের সাজকুণ্ড। এই সাজকুণ্ডের বিরাট মাহাত্ম্য। এই সাজকুণ্ড আমিও স্বয়ং দর্শন করিয়াছি, বর্তমানে তাহা দর্শনের অগোচর।
এই সাজকুণ্ডের যে মহিমা হইল, নন্দবাবার নবলক্ষ গাভী ছিল। সেই গাভীর দুগ্ধ হইতে দহি, মাখন, ছানা ইত্যাদি বানানোর পরে তাহার যে অবশিষ্ট ছাঁচ তাহা এই স্থানে জমা করতেন, সেই জন্য তাহা একটি কুণ্ডাকারে পরিণত হয়, তাহার নাম হয় সাজকুণ্ড। এই সাজকুণ্ডে অদ্যাবধি সেই স্থানের লীলারস আস্বাদন করিয়া মানুষ সেইভাবে নন্দবাবার যে গোশালা এবং নন্দবাবার যে সেই প্রকার অনেক গাভী ছিল, শ্রীকৃষ্ণ বলরাম এবং নন্দবাবা যে গোচারণ করতেন, তাহার মহিমা অনুভব করা যায়। তাহার পরেই আমাদের সেই মেন সড়কের পাশেই আছে পাবন সরোবর। পাবন সরোবরের বিরাট মাহাত্ম্য হইল পর্জন্য গোপ, অর্থাৎ বিশাখার পিতা পর্জন্য গোপ এই স্থানে ভজন করিয়া তপস্যা করিয়া সাধনায় সিদ্ধি লাভ করিয়াছিলেন। সেই জন্য স্থানে সেই পর্জন্য গোপের নাম অনুসারে তাহার নাম হয় পাবন সরোবর। এই পাবন সরোবরে বিহারীজির মন্দির অবস্থিত। এই পাবন সরোবরের দক্ষিণ তীরে আছে আমাদের সেই সনাতন গোস্বামীপাদের ভজন কুটির। জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাই যাবে ব্রজ কৈলা বাস, রাধাকৃষ্ণের নিত্যলীলা করিলা প্রকাশ। তাহারা এই ব্রজে আগমন করিয়া বিভিন্ন স্থানে শ্রীকৃষ্ণের লীলাস্থান দর্শন করিয়াছেন, নিজেও করিয়াছেন এবং বিভিন্ন বিগ্রহ এবং বিভিন্ন গ্রন্থাদি রচনা করিয়াছেন। তিনি যখন এই স্থানে ভজন করেন তখন গ্রামবাসীগণ তাহাকে একটি কুটির তৈরি করে ভজন করতে বলেছিলেন। সেই জন্য সেই স্থানে অদ্যাবধি সেই ভজন কুটির দর্শন লাভ হইয়া থাকে। এই যে আমাদের পাবন সরোবর, তাহার পাশে আছে রামপুকুর। কৃষ্ণ বলরাম গোচারণ লীলায় স্থানে আগমন করিয়া সখাগণের সহিত খেলা করিতেন, সেই জন্য সেই স্থানের নাম হলো রামপুকুর, বলরামের নাম অনুসারে। তাহার পাশে আছে খুন্নাহার কুণ্ড। খুন্নাহার কুণ্ড শ্রীকৃষ্ণের পিতামহ অর্থাৎ পর্জন্য গোপ এই স্থানে ভজন করিয়াছিলেন। যখন নন্দবাবার কোনো পুত্র সন্তানাদি হয় না, তখন পর্জন্য গোপ এই স্থানে এই তপস্যা করিয়াছিলেন। তাহার তপস্যার প্রভাবেই শ্রীকৃষ্ণের দর্শন লাভ করিয়াছেন। কৃষ্ণ বলরামের এই যে দর্শন। স্থানে আছে নন্দীশ্বর তরাগ, কেননা স্থানে নন্দীশ্বর তরাগেই আমাদের শ্রীকৃষ্ণের লীলা বিলাস, তাহাদের ভজনের প্রভাব, পর্জন্য গোপের ভজনের প্রভাবে সেই স্থানে সেই নন্দীশ্বর তরাগ অবস্থিত। এই স্থান হইতে যখন আমার ক্রমে উত্তর দিকে গমন করিব, প্রায় 2 কিলোমিটার 2.5 কিলোমিটার পরেই আমাদের হবে মতিকুণ্ড।
এই মতিকুণ্ডের বিশেষ প্রসঙ্গ হইল, শ্রীকৃষ্ণ এই স্থানে মুক্তা চাষ করিয়াছিলেন কুণ্ডের তটে, সেই জন্য কুণ্ডের নাম মতিকুণ্ড। একদা শ্রীকৃষ্ণ দীপাবলি পর্ব উপলক্ষে সকলকে হীরা মণি মুক্তা দ্বারা ফুল দ্বারা মালা তৈরি করে শৃঙ্গার করতে লাগলেন, সাজাতে লাগলেন। সাজাইতে সাজাইতে কিছু মুক্তা কম পড়িয়া যায়। ধবলি এবং শ্যামলী নামক দুটি গাভীর জন্য কিছু মুক্তা কম পড়ে। তখন শ্রীকৃষ্ণ শুনতে পেলেন সে এই রাধারানী Radhakund এর তটে বর্তমানে যে মাল্যহারী কুণ্ড অবস্থিত সেই স্থানে বসে শ্রীকৃষ্ণের এবং সকলের নিমিত্ত মালা তৈরি করতেছেন মণিমুক্তার দ্বারা। শ্রীকৃষ্ণ তখন এই স্থানে এসে কিছু মতি প্রদানের জন্য আজ্ঞা করিলেন, কিন্তু রাধারানী সখীগণ তাহা দিলেন না। না দেওয়াতে কৃষ্ণ মনে গোসা করে রাগ করে সেই যশোদা মায়ের আঁচল ধরে সেই Nandagram এ গিয়ে মায়ের আঁচল ধরে সেই অনেক কাকুতি মিনতি করতে লাগলেন। একটি মাত্র ছেলে, দিবে না কেন, যা চাবে তাই দিবে। তখন বললো কি চাও? বলছে আমাকে কিছু মতি দাও, আমি চাষ করব। বলছে বাচ্চা, মতি কি আর চাষ হয়? এগুলি এক একটা মতি সাত আট রাজার ধন, সাত সাত রাজার ধন এক একটা মতি, সেগুলি চাষ করলে কার চাষ হয়? বলে মা আমি চাষ করবো, তুমি দেও। তখন কাকুতি মিনতির পরে মায়ের যখন আঁচল ধরে টানতে লাগলেন, তখন কিছু এক মুঠো মতি কৃষ্ণের হাতে দিলেন। কৃষ্ণ সেগুলি নিয়ে সেই স্থানে রোপণ করলেন। তথা অনেক মতি সে গাছ হলো, গাছ থেকে ফুল হলো, ফুল থেকে ফল হলো, ফল থেকে সে পেকে মতি হলো। তখন কৃষ্ণ নন্দ যশোদা সবাইকে ডেকে নিয়ে এলেন, মা দেখো দেখো কি সুন্দর গাছ হয়েছে, কি সুন্দর ফল হয়েছে, অনেক ফলে ভরে গেল মতিতে। তখন কৃষ্ণ সেই ফল দ্বারা সকলকে মালা তৈরি করে শৃঙ্গার করতে লাগলেন। এই কথা রাধারানী যখন শ্রবণ করলেন, তখন বিশাখাকে বললেন, আমাদের তো কম আছে, কৃষ্ণ বেশি আছে, তাহলে কিছু নিয়ে আসো। বলছে হ্যাঁ তুমি তখন দাও নাই, আমাকে কি করে দিবে? তখন তিনি আর লজ্জা পেয়ে গমন করেন নাই। কৃষ্ণ তখন রাধারানীর প্রেমময়ী রাধারানী, সেই জন্য এক একটা হারের মধ্যে রাধা নাম লিখে, ললিতা সখী, বিশাখা সখী নাম লিখে, যার যার নাম লিখে মতি হীরা মতি মুক্তা তারা মালা তৈরি করে সেই ভালো তাম্বুল, হ্যাঁ, সেই সাজিয়ে সেই তাদের নামে নামে প্রেরণ করে দিলেন। এগুলি রাধারানী পেয়ে সখীগণ রাধারানীকে নান্দিমুখীর হ্যাঁ আজ্ঞায় প্রথমে তো রাধারানী বললেন যে আমি চাষ করে দেখি। নান্দিমুখীর আজ্ঞা চাষ করলেন। কৃষ্ণ দেখলেন যে যদি চাষ করে তাহলে আমার সেই দাম থাকবে না। তখন কৃষ্ণ মধুমঙ্গলের দ্বারা সেগুলি তুলে এই যে বর্তমানে যে কাঁটা গাছ, বম্বুর গাছ, সেই কাঁটা গাছ লাগিয়ে দিলেন। সেই জন্য রাধারানী এই নান্দিমুখীর কাছে যখন শুনতে পেলেন এই ঘটনা, তখন তিনি দুঃখিত ছিলেন। কিন্তু কৃষ্ণ যখন এইভাবে মালা তৈরি করে দিলেন, তখন রাধারানী খুব খুশি হয়ে গেলেন। রাধারানী কি জয়। এই যে আমাদের মতিকুণ্ড, মতিকুণ্ড হইতে আমরা যাব এখন ফুলহারি কুণ্ড। এই ফুলহারি কুণ্ড Nandagram হইতে প্রায় 2.5 কিলোমিটার দূরে অবস্থিত। এই ফুলহারি কুণ্ডের বিশেষ মাহাত্ম্য হইল, নন্দবাবা যে সে নন্দীশ্বর মহাদেবকে পূজা করতেন, এই স্থানে ফুলের চাষ করিতেন। এই স্থানে ফুলের চাষ করে সেই ফুল নিয়ে সেখানে পূজা করতেন। সেই জন্য অদ্যাবধি সেই স্থানে ফুলারি কুণ্ড এবং সেই বাগিচা দর্শন লাভ হইয়া থাকে। এই আমরা যে ফুলারি কুণ্ড, তাহার হইতে আমরা কোথায় যাব? পুষ্পবাটিকা। তাহার সেজন্য আরেকটা নাম হচ্ছে পুষ্পবাটিকা। হ্যাঁ, রাধারানী একদা এই স্থানে সখীগণের সহিত আগমন করিয়া পুষ্প চয়ন করতে লাগলেন। সেই সময় শ্রীকৃষ্ণ বংশী বাজাতে বাজাতে তথা আগমন করলেন। রাধারানী কৃষ্ণের দিকে তাকিয়ে আছেন, কৃষ্ণ রাধারানীর দিকে তাকিয়ে আছে। তাহাদের যে রূপমাধুরী দর্শন করতে করতে রাধারানী কালো সর্প অর্থাৎ কৃষ্ণের নয়নে নয়ন দিয়ে তিনি অজ্ঞান হয়ে পড়ে গেলেন। বলছে রাধারানীকে কালো সর্প দংশন করেছে। তখন কৃষ্ণ সাপুরিয়া হয়ে তাহার সেই যে জ্ঞানে ফিরিয়ে নিয়ে আসেন। সেই জন্য সেই স্থানে সেইভাবে লীলা অদ্যাবধি হইয়া থাকে। আমাদের তাহার পাশে আছে বিলাসবট। বিলাসবটে কিন্তু সেখানে দুটি প্রাচীনকালে বড় বড় বটবৃক্ষ ছিল। হ্যাঁ, সেই স্থানে রাধাকৃষ্ণকে সেখানে লীলা বিহার করিয়াছিলেন। একদা কৃষ্ণ সখাগণের সহিত গোচারণ লীলায় গমন করিয়া সেই স্থানে যখন বটবৃক্ষের নিচে বসেন, তখন সখাগণ তাহার কৃষ্ণ বলরামকে শৃঙ্গারের মাধ্যমে সাজিয়েছিলেন বিভিন্নভাবে। সেই জন্য তাহার নাম হলো বিলাসবট। এখন সেইখানে সেই দুটি যে পাশাপাশি বটবৃক্ষের পাশে যে দুটি কুণ্ড, তাও ছোট আকারে দর্শনীয়। বর্তমানে সেই কুণ্ডগুলিকে ব্রজবাসীগণ দিবাই ও দবাই নামে পরিচয় দিতেছেন। তাহার পাশে আছে শ্যামপিপরি কুণ্ড। শ্যামপিপরি কুণ্ডে মাহাত্ম্য হইল, শ্রীকৃষ্ণ বলরাম গোচারণ লীলায় গমন করিয়া সখাগণের সহিত সেই স্থানে ছিল অনেক পিলু ফলের বৃক্ষ।
সেই বৃক্ষের নিচে বসে খেলা করিতেন এবং পিলু ফল ভোজন করিতেন। পিলু ফলের কিন্তু খুব মিষ্টি, সুস্বাদু, এবং সেই ফলের সেই বৃক্ষের নিচে বসে তাহারা বিশ্রাম করিতেন এবং খেলা করিতেন। সেই জন্য তাহার নাম হইল শ্যাম পিপড়ি। সেই পিলু ফলের গাছগুলি সেই শ্যামবর্ণের ছিলেন, সেই জন্য নাম হলো শ্যাম পিপড়ি। আর একদা শ্যামলী গাভী সে ভ্রমণ করতে করতে এই স্থানে এসে বিশ্রাম করিয়াছিলেন, সেই জন্য তাহার নাম শ্যামপিপড়ি নামে পরিচিত। অদ্য আমরা এই স্থানে হরিকথা বিশ্রাম দিচ্ছি। আবার আগামীকাল সেই নন্দগ্রামে 56 কুণ্ড, সেই জন্য তাহার বিরাট মহিমা ক্রমানুসারে আমরা শ্রবণ করিব। শ্রীকৃষ্ণ বলরাম কি, শ্রী নন্দ যশোদা কি, রাধা রানী কি জয়। জয় শ্রী রাধে শ্যাম।